তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
নারী জাতির ছলনা তো ধ্বংস হবেই, কারণ নারী রূপ আছে 23, 23 মেরে দেয় ওরা। 23 রকমের পোশাক পরে, 23 রকমের শাড়ি পরে, 23 রকমের চলাফেরা, 23 রকমের ভঙ্গি, 23 রকমের খাবার খায়। এর জায়গায় ও জায়গায় যায়, এ বাড়ি আত্মীয় বাড়ি বেড়াতে গেলেও এক এক রকমের আইটেমের খাবার খেতে খেতে 23ই চলে যায়, 23 রকমের। লাস্টে মনে করো যে 23 করতে করতে ওর ভিতরেও 23 মেরে দেয় মানুষ, 23 জনে মেরে দিলি যে একজন আছে 23 24-এর পরে যে ওর যে প্রকৃত যে ভালোবাসে যে স্বামী হবে, যে লাভার যে স্বামী, সে 24-এ পড়ে গেছে। সে তো ওই চাপাচুপি দিয়ে সে তো এমনি মরবে, ঠিক আছে? তার জীবন তো এমনি অন্ধকার, তার জীবন এমনি ধ্বংস অনিবার্য। তাহলে ও কোনো ভবিষ্যৎ নয়, ওর জীবন এমনি অন্ধকার, ওর জীবনই এমনি ঝড় তুফান হয়ে ঝড়ের মতন হয়ে সব জায়গায় ধ্বংস হয়ে গেছে, ও মরেছে জন্মের মর। নারী এই জন্যই নারীর 23 রূপ, 23 রূপ করে গুলাইয়া পচা মাছ খা ছাড়ার উপায় নেই কোনো। সারা জন্মের মারা মেরেছে, তার জীবন অন্ধকার, তার ভবিষ্যৎ ধ্বংস।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
ধোকায় যখন দিবা, মায়া কেন বাড়াইছিলা?
ঢুকাই দিছি কেন বুঝতেছ না?
আমি বুঝি না।
ওই সময় তো চেহারা দে পাগল হয়েছিল, সুন্দর চেহারা দে পাগলে তো হয়েছিল বান্দর, এই বান্দরে তো খাওয়াইলে কলা, কলা খেয়ে তো আমি হয়েছি পাগল, পাগলে আমিও বান্দরের মতন দিছি হান্দাইয়া। তো দোষটা করলাম নাকি? ভালো ছাড়া তো খারাপ কিছু করলাম না, তো ভালোটাই খারাপ লাগে না? এই জন্য ভালো মানুষের বকাশো দেওয়া না, নিজে মরবা শালা, মরবা কোপ খেয়ে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভুলে যখন যাবা, বাল ফালাইবার ভালোবাসছিলা।
যাবো বাল ফালানোর ভালোবাসা ছাড়া কি সবার দাও না বাঁশ গাছে উঠতি, দাও না ডাল কাটতি, কাউ কাটা লাগবে না, চলো বন্ধু চা খেয়ে আসি, চলো বন্ধু সিগারেটের গুদ মেরে গাড়ি মেরে আসি।
মানে?
তাহলে আমি যে তোমার বাড়ি বন্ধু হয়ে যে তোমার একটা উপকার করবো, হেল্প করবো, তা তো তুমি করতে দাও না। তাহলে তোমার বাল ফালানো ভালোবাসাই তো বাসবে, বালও তো ফেলাবে না তোমার। ওই বাল বড় হতে জঙ্গলে, ওই জঙ্গলে যে সব বুতির কোপ খাবা, ইবেলটাটার কোপ, ওই ইবেলটার দেবে সব ভাঙা কোপ, কোপ খেয়ে ইবেলটাটে মাটিতে যে কবরেই ওই মাটির তলে যে ওই ইবেলটাটে কবর দিয়ে দেবে। তোমার কপালে এই ছাড়া কোনো দোনও মেলবে না, তোমার কপালে গাঁজা মাজা খাই ওই ছাড়া তোমার কপালে আর কিছু মেলবে না। ওইভাবেই সুধাই বেড়াতে হবে তোমার সারা জীবন মাটির তলে। আর ভূতিকে ওই ফাঁকা জায়গা ওই সেই মাছের রাস্তার মতন ওই কাটার মতন ওই গুতোগুতি করবো, মাটি লাস্টে পিঁপড়েই খাবে, পেট পুরে একা ও মাটি ফাঁক করে মাটি ফাঁক হয়ে যাবে। এই নদীর যে খরা খরা এই শুকোতে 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 মাটি বাড়তি বাড়তি মানুষ এসে করবে কি, মরা মানুষ লাশ দাফন করতে করতে কোদাল তো কোবাতি সাবুল তো কোবাতি কোবাতি মাটি যাবে ফাঁক হয়ে পিঁপড়েই খাবে। ওই একটা পিঁপড়ে খাইয়ে পেট পুড়ে বাতাসে যাবে পিঁপড়ে উপরে উঠে, ওই পিঁপড়ে আবার খাবে আসছে গিয়ে ওই কি কয় না সিল শগুন, ও না সিল শগুন তো ও তো বাতাসেই পেটে চলে যাবে, খাবে সে উই পোকায়, উই পোকা ধরে খাইয়ে উঠতে উঠতে মনে করো ও বাতাসেই বাতাস হয়ে যাবে। এই আছে তোর কপালে হয়ে ছাড়া কোনো বাড়াই জটবে না।
আমার শেষ কথা, যে থাকার এমনিতেই থাকবে, বেঁধে তো রাখতে হয় গরু ছাগলকে।
যে মানুষের মনের ভিতরটা বোঝে যে ওর মনের মধ্যে কি হলে ঢুকা যাবে, যে সেটা বোঝে, সেই মনে করো থাকতে পারবে, সেই থাকার মতন সেই থাকতে পারবে, তাছাড়া কেউ পারবে না থাকতে। তার ভিতরের অ্যাডভান্স বুঝতে হবে, তার ভিতরের মনটা, তার ভিতরের বুঝে তার বাইরের জগতে চলে যাবে, ভিতরের তো পিঠের ভিতর তো বাইরের জগতে চলে যেতে পিঠ ভেদ করে, তাইলে সে সংসার করতে পারবে। তাহলে হয়ে যাবে ধ্বংস, মরবে অকালে, বিচি টিচি সব হারাবে, খাল মানে মাছও হারাই যাবে, কিছুই থাকবে না। আর ও ওই খালের মাছ কেউ খাবেও না, সে ধ্বংস। রাষ্ট্র বিড়ি নাই, সিগারেট নাই, গাঁজা, এছাড়া কোনো লাইন নেই, তার এমনি কেটে যাবে।
কয় কি? আমি মানুষও দেখছি, আবার কুকুরও দেখছি। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে।
কুকুর মার খেয়েও বিশ্বস্ত থাকে, কারণ সে বাড়ির ভাত খায়, মাছ খায়, বাড়ির লোকজনের তারা যত্ন করে, ঠিক জামাই যত্ন করে, ঠিক আছে। আর মাইয়েও তো দেয় তার একটা, তার সঙ্গের সাথেও একটা ম্যানেজ করে দেয়, ম্যানেজ করেও দেয়, আবার নিজেরও করা লাগে, এক দুটো হয়ে যায়, দুই সাইডে হয়ে যায়, ওর কোনো ব্যাপার না। ওর চার পাঁচটা বউ এমনি সে পায় বোনাস, তাইলে বাড়িতে বউ তো এমনি দুই আশেপাশে দুই একটা ম্যানেজ করে দেয় ওরে, তাহলে ওর তো কোনো ঘাটতি নাই, ও খুব কোপ দিয়ে খুব শান্তি পায় মনে হয়। কিন্তু আর ওখানে মানুষ হয়ে কি বিশ্বাসঘাতকতা করে, কেন ও সব জায়গায় গায়ে খায়, ওর কথাবার্তা আছে উল্টো পাল্টা, ব্রেক শট দিয়ে দিতে উল্টো পাল্টা শট দেয়, বোল্ট আউট হয়ে যায়, উইকেট হারায় ফেলায়, ঠিক আছে।
বিশ্বাসঘাতকতা করে।
সে বলার সে বোকা, তারও বল ঠিক হয় না, ও মারে ও মারে, দুয়ারাই মারে, লাস্টে ওর কোনো কুল নেই। বাপ মার কুল তো এমনি, আর বাপ মা তো এমনি বেড়া ফলাই যায়, চলে যায় বেড়া মায়ের দেশে, ছেলের দেশে চলে যায়, নিজের বাড়ি কান্না চল ফেলাইতে আটা দেয়, তাহলে কান্না চল তো করবে তো ও চল বেড়া মরে মরুক গেছে, শ্মশানে যে পুরাই থিয়ে আসবে, আর মুসলমান আসলে কবরে দিয়ে আসবে। এই হচ্ছে কাজ অন্য মানুষের। পাবলিক এই ছাড়া আর কি করবে জনগণ? ওর আর বিচার কি হবে? ওর এর সাথে ভালো বিচার কি হবে? ওর কঠিন বিচার ওই চিতায় পুড়ে ছাই শ্মশানে যে পড়বে, নাই কবরে যাবে, নাই গোরস্থানে যে মরবে, নরকঙ্কালের চাবুকের বাড়ি খাবে, না ওই ছুরির কোপ খাবে। আর যদি মেয়ে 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 ভূত হয় তাহলে কোপ খাবে, ফাঁকা ফাঁকা গুতবে মাটিতে, এছাড়া আর করবে কোন দহন।
আর তো দৌড়ও থাকবে না, থাকবে সে কোনো একটা মাছের হাড্ডি, ওই দিয়ে গুঁতোতে হবে, ও ছাড়া কিছুই পারবে না করতে, ওর কোনো ক্ষমতা নাই ওই ছাড়া। লাস্টে গুঁতোতে গুঁতোতে মাছের কাঁটাটাও যাবে ভাইঙে, মাটিতে যাবে পুঁততে, লাস্টে বকে এসে দুই ঠোক দিয়ে তাও দেবে ফিনিশ করে, লাস্টে পিঁপড়ে খাইয়ে পেট ভরে ঘরে শীতে শুতি শুতি শুকনো হয়ে বাতাসে উড়ে আকাশে উড়ে চলে যাবে। এই হচ্ছে ওর কাহিনী। এছাড়া আর কি হবে জীবনে? এই ছাড়া আর কিছু কোনো কিছু মিল নেই ওর জীবনে। এই পর্যন্তই শেষ।